জাতীয় সড়কে আটক পাচারকারী, বিপুল পরিমাণ ফেন্সিডিল সহ গ্রেপ্তার দুই। মঙ্গলবার মালদার কালিয়াচক থেকে মুর্শিদাবাদের বহরমপুর নিয়ে যাওয়ার পথে ফারাক্কার শঙ্করপুরের বারো নম্বর জাতীয় সড়কে সন্দেহজনক একটি বাইক আটক করে ফারাক্কা থানার পুলিশ। তল্লাশি চালাতেই তাদের ব্যাগ থেকে উদ্ধার হয় দুশো বোতল ফেন্সিডিল। তারপরেই তাদের গ্রেপ্তার করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
ফের পাচারের আগেই পুলিশের জালে ফেন্সিডিল পাচারকারী। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার মালদার কালিয়াচক থেকে বাইকে করে বহরমপুর নিয়ে যাওয়ার পথে ফরাক্কা শঙ্করপুরের বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায় সন্দেহজনক একটি বাইক আটক করে ফরাক্কা থানার পুলিশ। তল্লাশি চালাতেই রিন্টু শেখ ও শারিফ শেখ নামের ওই দুই ব্যক্তির ব্যাগ থেকে উদ্ধার হয় দুশো বোতল ফেন্সিডিল। তারপরেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের বাড়ি মালদা জেলার কালিয়াচক থানার অন্তর্গত দক্ষিণ লক্ষ্মীপুর এলাকায়। মঙ্গলবার সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে তোলে পুলিশ। কার কাছ থেকে ওই ব্যক্তি এত পরিমাণ ফেন্সিডিল কোথায় নিয়ে যেত আর কে বা কারা তাদের সাথে জড়িত রয়েছে, এই সব বিষয়ে তদন্ত শুরু করেছে ফরাক্কা থানার পুলিশ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।